Radha radha বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করছি এখান থেকে। এখান থেকে শুরু করার একটা বড় কারণ, রাস্তা থেকে তোমরা তাহলে এলেই বুঝতে পারবে। এদিকে কিছুটা গেলেই জিটি রোড, জাস্ট 2 মিনিট হেঁটে গেলেই জিটি রোড। এবং তোমরা যদি এদিক দিয়ে আসো তাহলে সোজা 3 মিনিট মতন বা 4 মিনিট মতন গেলেই তোমরা পাবে রেল লাইন। এবার রেল লাইন থেকে আর তোমরা এইদিকে যদি মেঁকে যাও, মানে সিধে রাস্তা কিন্তু, হ্যাঁ, বাঁদিকে মেঁকে গেলে তোমরা পাবে স্টেশন 1 মিনিট দূরত্বে। তাহলে টোটাল স্টেশন থেকে আমার বাড়ি আসতে সময় লাগে 4 থেকে 5 মিনিট। আমার বাড়ির সাথে আমার দোকান, তোমরা জানোই এটা। তো রাস্তায় থেকে ভিডিওটা শুরু করার এই একটাই কারণ। তো তোমরা একদম সোজা রাস্তায় আসবে। এই রোড, এই যে এই রোডটা দেখছো, এটা হলো CS Mukherjee street, CS Mukherjee street. তো আমার বাড়িটা এক্স্যাক্ট কোথায় তোমাদেরকে বলি। তোমরা যারা জিটি রোড হয়ে আসবে, বাই জিটি রোড হয়ে আসবে, মানে বাটা বলো বা যাই বলো,
এই দেখো বন্ধুরা, এটা দেখছো শীতলা মন্দির। এই শীতলা মন্দিরটা ঠিক অপোজিটেই যে রাস্তাটা আছে, মানে গলিটা, এই গলিটা দিয়েই কিন্তু ঢুকে আসতে হবে। এই যে এই গলিটার, এইটা হলো রেশম দোকান, এটা রেশম দোকান, ঠিক আছে। তো এই যে মাঠ মতন, একটুখানি হালকা মাঠ মতন আছে শীতলা মন্দির। এদিক দিয়ে তোমরা স্টেশন দিয়ে আসলে এই গলিটা তোমাদের পড়বে ডান হাতে। এই নীল হলুদের ফ্ল্যাটটা, ঠিক তারপরেই এই একটা ফ্ল্যাট আর এই একটা দোকান, তার মাঝের রাস্তাটা দিয়ে ঢুকে যেতে হবে। এবং এই রাস্তাটার কাছে এসেই কদিন বাদে এই যে পোস্টার দেখছো, পোস্টারেও তোমরা প্ল্যাকেট দেখতে পাবে। আর দেখো এদিক দিয়ে এসে তোমরা এই যে দেখছো Gopu Sona T Laddu Gopal shop, Gopu Sona tea arrow দিয়ে কিন্তু দেখানো আছে, দেখো ওই দিকে। তাহলে তোমরা কোন দিকে যাবে? তাহলে তোমরা অ্যারো দিয়ে যাবে ওই দিকে। গোপু সোনাটি তোমাদের যেতে হবে এই দিকে। বেশ, এই এতটুকু আসলে।
ফোন করলে হবে। অ্যানাদার বাড়িতে আছে হচ্ছে ব্রুনো রাজা, তো সেখানেও তোমরা পাবে। তো চলো ঘরে ঢুকি, ঢুকলে দেখাচ্ছি। এই যে সবসময়
এই যে দেখো ঠিক এই বাড়িটা, এই যে বাড়িটা দেখছো প্লাস্টার করা, রং টং করা ছাড়া, এখানের মধ্যে এই বাড়িটাই আছে রং করা ছাড়া, প্লাস্টার করা। সামনেই লেখা আছে গোপুসোনাটি। আদারওয়াইজ তোমরা দেখতে পাবে হাজরা হোমিও ক্লিনিক, শ্রীকান্ত হাজরা আমার বাপির নাম। তো এটা লেখা আছে। এই বাড়িটাই হচ্ছে গোপুসোনাটির বাড়ি এবং নিচের তলাটা হচ্ছে গোপুসোনাটির Laddu gopal shop. তো এইখানের মধ্যে সব কিছু তোমরা যে কোনো সময় আসতে পারো, কোনো রকমের কোনো অসুবিধা হবে না। পুরোটাই দেখিয়ে দিলাম। আশা করি এই ভিডিওটা দেখলে তোমাদের আর কারোরই কোনো প্রবলেম হবে না। চলো এবার ভেতরে ঢুকি এবং ভেতরে ঢুকে পুরোটা তোমাদের দেখানো যাক। খুবই দেখো এই যে এইখান দিয়ে আসবে তোমরা। এছাড়াও ওইদিকে আর একটা গেট আছে, সেদিক দিয়েও তোমরা আসতে পারো। এই যে ব্রুনোবাবু বসে আছে দেখো।
উনি সবসময় থাকবেন, ওনাকে তো তোমরা দেখতে পাবেই, আওয়াজ টাওয়াজ করে। ও মেনলি থাকে ওপরে, আর এটা হচ্ছে আমার নিচের তলা। তো এই দেখো নিচের তলা, এই যে খাট টাট সমস্ত কিছু। আজকে তোমাদের স্পেশালি আমি কিন্তু এই খাটের ভিডিও নিয়ে এসেছি। ছোট থেকে বড় সব রকমের খাট এবং দোলনা, স্টিলের খাট দোলনা বা কাঠের খাট দোলনা, ডিজাইনার খাট দোলনা, এগুলোই কিন্তু তোমাদেরকে আজকে আমি স্পেশালি দেখাবো। চলো তাহলে পুরোটা ডিটেলসে তোমাদেরকে খুব সুন্দরভাবে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। জানি না কতটা কি দেখাতে পারবো, কিন্তু দেখানোর চেষ্টা করি। তো রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা। ভিডিওটা তো করে নিয়েছিলাম খুব সুন্দরভাবে, কিন্তু এখন এডিট করতে গিয়ে নাম্বার বসাতে গিয়ে দেখছি ভিডিওতে কোনো সাউন্ডই আসেনি, তার জন্য আবারও ভয়েস ওভার দিতে হচ্ছে। এই যে দেখো, এটা সব থেকে বড় সাইজের দোলনা। তো এই সাইজের দোলনাতে তোমরা কিন্তু 18 নাম্বার বা 20 নাম্বার লালা পর্যন্ত খুব সুন্দরভাবে বসাতে পারবে, নীল দোলনা বা পিঙ্কটা। এবার এই সাইজটাতে দেখো 12 নম্বর Laddu gopal পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে যাবে। কত সুন্দর চেন দেওয়া আছে, আর চারিদিক দিয়ে দেখো কোয়ালিটিটা, জাস্ট কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। গোপুসোনাটিতে তোমাদেরকে আগেই বলে দিয়েছিলাম। তো একই রকমভাবে তোমরা শুধু কোয়ালিটি দেখে নাও, কোয়ালিটি ছাড়া কোনো কিছুই এখানে বলার নেই। আর প্রত্যেকটাই আছে স্টেনলেস স্টিল, খুব সুন্দর, খুবই মিষ্টি। তো দেখো এবার তোমাদেরকে আমি সিংহাসন দেখাচ্ছি। এই যে সিংহাসনটা দেখছো কতটা সুন্দর, দেখো দেওয়ালেও তোমরা লাগাতে পারবে। এছাড়া তোমরা এমনি নিচে ঠাকুরের সিংহাসনে বসিয়েও যদি মনে করো আলাদা করে কেউ রাখবে নিজেদের ঘরে, সেখানেও কিন্তু বসিয়ে এই সিংহাসনে তোমরা নিত্য সেবাটা দিতেই পারবে গোপালে। এই সিংহাসনের মধ্যেও 10 নম্বর Laddu gopal পর্যন্ত যাবে। কতটা সুন্দর আছে তোমরা দেখতেই পাচ্ছ। এরপর তোমাদেরকে আমি ছোট বড় সবই একরকমভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভয়েস ওভারটা পরে দেওয়ার জন্য খুবই প্রবলেম হলো এখানে, কিন্তু কি করা যাবে। এবার দেখো তোমাদেরকে এই যে Laddu gopal দেখাচ্ছি, এই যে দোলনাটা, এই দোলনাতে তোমরা কিন্তু 10 নম্বর Laddu gopal পর্যন্ত বসাতে পারবে। 9 নম্বর পর্যন্ত খুব ভালোভাবে যাবে, 10 নম্বর পর্যন্ত কিন্তু হয়ে যাবে মোটামুটি। এই দোলনাগুলো খুবই সুন্দর আছে। আর সব থেকে সুন্দর তো ওই কোয়ালিটিগুলো তোমরা দেখলেই, বিভিন্ন রকম কোয়ালিটির দোলনা আছে। এবার তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি খাট। এই যে ছোট খাটগুলো দেখছো, এই খাটগুলো কিন্তু মানে একদম ছোট সাইজ হচ্ছে এইটা। এর সাথে তোমরা এরকম মানে বিছানা আর সাথে মশারি এরকম সেট করেও যদি কেউ চাও তাহলে এরকম সেট করেও পেয়ে যাবে। আদারওয়াইজ খাটের মধ্যে বা দোলনার মধ্যে প্রত্যেকটাতেই তো দেওয়া থাকে যে আর কি কি বলবো, গদি দেওয়া থাকে। তো এই গদিগুলো তোমরা কিন্তু অ্যাভেলেবেল পাবে। আর গদিগুলো কিন্তু বেশ ভালো, মানে কি বলবো, গদি আছে, আর ভালো কোয়ালিটির গদি আছে, আর বেশ মোটা সোটা গদি আছে। তোমরা সেটা খাট নিলেই বুঝতে পারবে। আর সব থেকে বড় সাইজের খাট আপাতত এটা আছে চাকা সিস্টেম। দেখো চাকা এরকম চারিদিকে ঘুরেও যাবে, কোনো রকম কোনো প্রবলেম হবে না। আবার লক করে দিয়ে চাকা তোমরা রাখতেও পারবে একটা স্থানে। এরপর আর একটা রকমের দোলনা দেখাচ্ছি, এগুলো ঘাস দোলনা বলে বেসিক্যালি। এই দোলনাগুলো প্রাইসটা একটু হাই হয়, কিন্তু এই দোলনাগুলোর কোয়ালিটি অনেক সুন্দর, অনেক অনেক ভালো। এই দোলনাগুলোতে তোমরা 8 নাম্বার গোপাল পর্যন্ত বসাতে পারবে, আর বড়দের সাইজে চাইলেও পেয়ে যাবে, সেটা কিন্তু একদম অর্ডার দিয়ে বানাতে হবে, আর কস্টলি কিন্তু ওটা অনেকটাই হবে, কারণটা তোমরা ডিজাইন দেখে বুঝতেই পারছো। এবার চলো, এগুলো হলো তোমাদেরকে আলাদা কিছু খাট, যেমন ধরো এই খাটটা, এটা হলো বক্স খাট। এই দেখো বক্স খাট, এটাও কিন্তু কাঠের খাট, কিন্তু বক্স খাট। এটাতে তোমরা 9 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার সব সাইজের পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবে। একদম 0 থেকে 8 নাম্বার পর্যন্ত এই সাইজটা পাবে। এছাড়া তোমরা কাঠের, সেগুন কাঠের খাট পাবে। আর এছাড়া তোমরা সুন্দর সুন্দর বিভিন্ন রকমের সিংহাসন, যেমন দেখো এটা ময়ূর সিংহাসন আছে, এই রকম কাঠের খাট পাবে, ছত্রি দেওয়া, যে যেমন পাবে সেরকমই। এরপর দেখো সোফা কাম বেড, এই যে এই সোফা কাম বেড এগুলো পেয়ে যাবে সমস্ত রকম সাইজের, আপাতত তো অ্যাভেলেবেল আছে, কিন্তু কতদিন থাকবে জানি না। তারপর এই খাটের ডিজাইনটা দেখো এত সুন্দর, আমার পার্সোনালি খুব খুব খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে আমি বলতে পারবো না। তো দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু বক্স খাট আছে, এই যে বক্স খাট, এইগুলো কিন্তু সবই কাঠের আছে, একদমই কিন্তু মানে নর্মালের সেটা নয়। আর এটা দেখো এই যে সোফা, সোফার নিচেও কিন্তু বক্স, মানে সিংহাসন বক্সও তোমরা বলতে পারো, সোফা বক্সও বলতে পারো। আর জামার কালেকশন দেখছো ভরে ভরে আছে, কিন্তু জামার কালেকশন তোমাদেরকে দেখানোর মতন সুযোগ হয়েই ওঠে না, যারা আসো তারা দেখে শুনে তো নাওই। এরপর দেখো তোমাদের দেখাচ্ছি এই আর একটা সোফা কাম বেড, এগুলো কিন্তু দুটো সাইজ এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, দুটোর বেশি এখন এই মুহূর্তে পাওয়া যাবে না। পেছনে আটকানোর জন্য কিন্তু খুব ভালো ব্যবস্থা আছে। তো আজকে এতদূরই ভিডিওটা থাকুক, খুব বেশি বাড়াবো না, যদিও অনেকটাই বড় হয়ে গেল। তো তোমরা অবশ্যই ভিজিট করো Gopu Sona T Laddu Gopal shop, Konnagar, CS Mukherjee স্ট্রিটের ওপর। দুটো ফোন নাম্বার আছে, যে কোনো একটা ফোন নাম্বারে তোমরা এনি টাইম কল করতে পারো। এখন জন্মাষ্টমীর জন্য, রাধাষ্টমীর জন্য এখন কিন্তু 24 ঘন্টাই তোমাদেরকে সার্ভিস দেওয়া হচ্ছে। যদিও দোকান তোমাদের খোলা থাকে আমাদের বাড়ির সাথে, যেহেতু সকালবেলা মোটামুটি ধরো 8টা থেকে রাত্রিবেলা তোমরা 11টা 12টা পর্যন্ত এখন দোকানটা খোলা পাচ্ছ। আর তাছাড়াও এর বাইরের টাইমে কেউ যদি আসতে চাও আসতে পারো, কোনো রকমের কোনো অসুবিধা নেই। এছাড়া তোমরা ফাইবারের লালা লালি বা ফাইবারের গোপাল সমস্ত কিছুই পাবে। আর ফাইবারের রাধাকৃষ্ণ বা 24 ইঞ্চি রাধাকৃষ্ণ, 30 ইঞ্চি রাধাকৃষ্ণ সব কিছুই পাবে। তো আজকে এতদূর থাকুক, সকলে বলো রাধে রাধে হরে কৃষ্ণা। আর সকলে অবশ্যই অবশ্যই একবার ভিজিট করো, ভিজিট করলেই তোমরা বুঝতে পারবে যে শ্রীধাম বৃন্দাবনের গোপাল বা রাধারানী অ্যাকচুয়ালি কী। রাধে রাধে হরে কৃষ্ণা।